প্রেগনেন্সিতে সবচাইতে টেনশনে পড়তে হয় ড্রেস নিয়ে, আর আজকে আমি আপনাদেরকে সেই টেনশন ফ্রি হওয়ার একটা সমাধান দিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Nourin's world. প্রেগনেন্সির সময়টা একজন মায়ের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় ফ্যাশন চাই, কিন্তু কমফোর্ট না হলে একদমই চলে না। তাই আমার এই টাইমটাই সবচেয়ে আরামদায়ক কাপড় খোঁজার জন্য আজকে আমি চলে গিয়েছি মার্কেটে। আমি যেই ধরনের কাপড় খুঁজছিলাম সেই ধরনের কাপড়ের কালেকশন খুবই কম ছিল। অনেক খোঁজাখুঁজির পর আমার দুইটা কাপড় মোটামুটি পছন্দ হয়েছে, সেই দুইটাই আমি নিয়ে নিয়েছি। আমার পছন্দের তালিকায় এই শামু সিল্ক প্রিন্টের গজ কাপড়গুলা সবচেয়ে বেশি প্রায়োরিটি পেয়ে থাকে। এগুলো দিয়ে আপনারা সব ধরনের ড্রেসই বানিয়ে পরতে পারবেন। জামা, লং ফ্রক, কুর্তি, সব ধরনের ড্রেসই আপনারা এই ধরনের কাপড় দিয়ে বানিয়ে বানিয়ে পরতে পারেন। প্রেগনেন্সির সময়টা যেহেতু একজন মায়ের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, সো এই সময়টাতে একটি মায়ের শরীরের আরাম অনেকটাই ম্যাটার করে। সবসময় মাথায় থাকতে হয় পেটের উপর চাপ পড়বে না তো, গরম লাগবে না তো, হাঁটতে বসতে সমস্যা হবে না তো। প্রেগনেন্সিতে আমাদের বডি বদলায়, কিন্তু সুন্দর লাগার একটা ইচ্ছা সেটা কিন্তু বদলায় না। আগে ড্রেস কিনতাম স্টাইল দেখে, আর এখন কিনি কমফোর্টেবল অ্যান্ড স্টাইল দুইটাই দেখে। কমফোর্টেবল ড্রেস মানে শুধু আরাম না, এটা আমাদের কনফিডেন্স লেভেলও অনেকটা বাড়িয়ে দেয়। তাই সব প্রেগনেন্ট মমদের জন্য বলবো নিজেকে প্রায়োরিটি করুন, কারণ আপনি আর আপনার বেবি দুজনই স্পেশাল। আমি পার্সোনালি প্রেগনেন্সিতে শামু সিল্ক দিয়ে বানানো long shirt পরে থাকি, আর সত্যি বলতে এতে আমি অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। এই কাপড়টা খুবই সফট আর long shirt হওয়াতে হাঁটা বসা সহজ হয়। প্রেগনেন্সিতে আমাদের শরীর প্রতিদিন বদলায়, তাই এমন ড্রেস দরকার যেটা স্ট্রিচেবল, ব্রেথেবল আর লুজ ফিটিং। শামু সিল্কের লং শার্টগুলোতে আমি সেই কমফোর্টটা পেয়ে থাকি। একজন প্রেগনেন্ট মাদারের সবচেয়ে বেশি দরকার, যেটা আমি এটাতে পাই। আমি মনে করি যারা প্রেগনেন্সিতে আছেন তাদের জন্য এই ধরনের long shirt খুবই ভালো একটা অপশন হতে পারে। যেহেতু নিজের ড্রেসগুলো আমি নিজেই বানাই, তাই বাসায় এসে আর দেরি করলাম না, বসে পড়লাম কাটাকাটিতে। এই লং শার্টগুলো কিন্তু বানানো বেশি কঠিন না, আমি অনেক ইজিলি বানিয়ে ফেলি। আপনারাও চাইলে আমার এই ভিডিওটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু একটু ফ্যাটি, তাই আমার লং শার্টটা বানাতে এখানে 2.5 গজ কাপড় লেগেছে। মায়েদের এই সময়টাতে আরাম থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে বেবি তো ভালো থাকবেই। আপনারা যদি প্রেগনেন্সিতে কোনো ড্রেস পরে আরাম পান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। এই সময় মায়েদের নানা কাজে হঠাৎ হঠাৎ বাইরে যেতে হয়, যেমন ধরুন ডাক্তার দেখানো, বাজার বা ছোট ছোট অনেক কাজ। এই সময় তাড়াহুড়ো করে বের হতে হলে আমি এমন কিছু চাই যেটা পরতেই আরাম লাগে, তাই আমি এই লং শার্টগুলো ক্যারি করে থাকি। আমি শার্টের সামনের অংশটুকু একটু খাটো আর পিছনের অংশটুকু একটু লম্বা করে ঢিলে ঢালা করে বানিয়ে থাকি। এদিকে আমি কাপড়টি থেকে পেছনের পার্টটি কেটে নিয়েছি। ড্রেসের কোন অংশে কত ইঞ্চি নিয়েছি সেটি আপনারা ভিডিও পজ করে দেখলেই বুঝতে পারবেন। চাইলে আমার এই ভিডিওটি সেভ করে রেখে দিতে পারেন আর বানানোর সময় দেখে নিতে পারেন কিভাবে কাটিং করলাম।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো প্রসেসটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি নতুন আপুদেরকে বলছি, যারা প্রথম প্রথম কাটিং শিখছেন তারা পুরাতন কাপড় বা ওড়না কেটে প্র্যাকটিস করে নিতে পারেন। ডিটেলস দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি ভিডিওটি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আপনারা আশা করি একটু খেয়াল করে দেখলেই সবকিছু বুঝতে পারবেন। পেছনের পার্ট উপরে রেখে সেই মাপ অনুযায়ী শুধু লংয়ের দিক দিয়ে একটু শর্ট করে নিয়েছি, আর সামনের পার্টে বোতাম ঘর বানাবো বলে পেছনের পার্টের থেকে সামনের দিক দিয়ে 1 ইঞ্চি বেশি রেখে কেটে নিয়েছি। অনেকটা কামিজ কাটার মতোই প্রসেসিংটা। দুইটি পার্ট কেটে নেওয়ার পর সামনের পার্টটি বোতাম ঘরের জন্য রাখা সাইডটি কেটে ওপেন করে নিয়েছি। ড্রেসের বডি পার্ট কাটার পর এক সাইডে রেখে এবার হাতার পালা। হাতার অংশটুকু আমি কেটে নিব। হাতাটাও অনেক লুজ থাকবে ও নিচের সাইডে ইলাস্টিক থাকবে, এর জন্য একটু বড় করেই হাতার কাপড়টি কেটে নিচ্ছি। একসাথে দুইটি কাপড় কেটে নিলাম। দুটি কাপড় একই ডিজাইন করে বানাবো বলে অনেক সহজ হয়ে গেল আমার জন্য কাটিংটি, কেননা একটির উপর আরেকটি রেখে অনায়াসে কেটে নিতে পেরেছি আমি। আপনারাও আমার এই ট্রিক্সটি ফলো করতে পারেন। একটি জামা কেটে নিয়ে সহজেই আরও জামা কেটে নিতে পারেন আপনারা একটির উপর আরেকটি রেখে।
এবার জামার পুটের অংশগুলো সেলাই করে অ্যাটাচ করে নিয়েছি, আর সামনের যে বুতামের অংশটা দেখতে পেয়েছিলেন সেটা ফোল্ড করেও সেলাই করে নিয়েছি, আর বডির দুই পাশে সেলাই করে নিয়েছি। নিচের দিকে বর্ডারটি চিকন করে ভাঁজ করে সেলাই করেছি। এবার শার্টের হাতাটিও লাগিয়ে নিব। হাতার নিচের সাইডে ইলাস্টিকের জন্য ঘর করে ইলাস্টিক অ্যাটাচ করে নিলাম। এবার হলো শার্টের কলারের পালা। কলার আলাদা করে বানিয়ে শার্টে সেলাই করে লাগিয়ে নিয়েছি। এই শার্টের কাটিং ও স্টিচিং প্রসেসটা অনেক আপুরাই হয়তো আগে থেকেই জানেন, আর অনেকের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখানে একটু মনোযোগ দিয়ে দেখলে আমি মনে করি নতুন সেলাই শেখা আপুরাও পেরে যাবেন। আগে থেকে মেজারমেন্ট একটি খাতায় লিখে নেবেন, তারপর কাটিং শুরু করবেন। আগে থেকে মেজারমেন্ট ঠিক থাকলে কাটিং অনেক সুন্দর হয় আর সহজও হয় বটে। সেলাই করতে করতে একটু চায়ের বিরতি নিয়ে নিলাম। এই টাইমে যদিও দুধ চাটা খাওয়া ভালো না, তবু খাচ্ছি একটু রিফ্রেশ লাগার জন্য। এবার আবার কাজে লেগে পড়লাম। আমার একটা অভ্যাস আছে, একটি কাজ হাতে নেওয়ার পর যতক্ষণ পর্যন্ত না শেষ করতে পারি ততক্ষণ আমার অন্য কোনো কাজে যেতে ইচ্ছে করে না। যারা প্রেগনেন্সিতে কমফোর্ট আর সহজ ক্যারি করা এমন পোশাক খুঁজছেন তাদের জন্য এই লং শার্টটি সত্যি খুব উপকারী। দেখুন তো আমার এই ড্রেসগুলোর ফাইনাল লুক কেমন এসেছে, অবশ্যই আমাকে একটি কমেন্ট করে আপনারা জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে। If you like the video, don't forget to like, share, comment and subscribe. আল্লাহ হাফেজ।